JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
চরম আর্থিক কষ্টে ভুগছেন? এক টাকার একটি কয়েনই বদলে দেবে আপনার ভাগ্য। কিভাবে? প্রত্যেক মানুষই চায় তার জীবনে সুখ থাকুক, যার জন্য সে কঠোর পরিশ্রমও করে। কিন্তু অনেক সময় আমরা আমাদের পরিশ্রম অনুযায়ী ফল পাই না। এমন পরিস্থিতিতে সমস্যার সম্মুখীন হতে হয় এবং প্রধানত যখন আমরা আর্থিক কষ্টের সাথে লড়াই করি। এই সময়টাই যখন মানুষ বিভিন্ন সমাধানের খোঁজ করে, এমন পরিস্থিতিতে একটি খুব পুরনো এবং সহজ উপায় আছে যা আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি আনতে পারে। এটি হলো এক টাকার মুদ্রা দিয়ে করা বিশেষ কিছু উপায়। এ বিষয়ে জানলে আপনি অবাক হবেন। এক টাকার মুদ্রাও এর প্রভাব জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে অনেক সময় ব্যক্তির কুণ্ডলিতে দোষ বা ঘরের বাস্তু দোষের কারণে জীবনে অর্থের অভাব, সমস্যা এবং বাধা আসে। এমন পরিস্থিতিতে এক টাকার মুদ্রাকে বিশেষ উপায়ের সাথে ব্যবহার করলে আপনার ধন লাভ এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আসুন জেনে নেওয়া যাক সরল এবং প্রভাবশালী উপায়ে এক টাকার মুদ্রা দিয়ে কি কি করা যেতে পারে। সমস্যা সমাধান। যদি আপনি কোনো সমস্যায় জর্জরিত হন এবং সব সময় চেষ্টা করেন সমাধান না পান, তাহলে এই উপায়টি অবলম্বন করুন। এক মুঠো পরিষ্কার চাল নিন এবং তাতে এক টাকার মুদ্রা রেখে কোনো মন্দিরে যান। সেখানে ভগবানের কাছে আপনার মনের কামনা করে সেই মুদ্রা কোনো এক কোণে রেখে আসুন। এই উপায়ে শুধুমাত্র সমস্যাই দূর হবে না, বরং সুখ সমৃদ্ধিও বাড়বে। আর্থিক সমৃদ্ধির জন্য যদি আপনি আর্থিক কষ্টে জর্জরিত হন, তাহলে শুক্রবারের দিন বিশেষভাবে পুজো করুন। মাতা লক্ষ্মী এবং ভগবান গণেশ পূজা করে একটি মাটির বা পিতলের কলসে কেশর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। এই কলসে একটি মুদ্রা রাখুন এবং এটিকে একটি চৌকিতে স্থাপন করুন। প্রতিদিন এই কলসের পুজো করুন, যাতে ঘরে অর্থের অভাব না হয় এবং মা লক্ষ্মীর কৃপা সর্বদা বজায় থাকে। ভাগ্যকে জাগরিত করুন। যদি আপনি চান আপনার ভাগ্য সর্বদাই আপনার সাথে থাকুক, তাহলে আপনার পকেটে একটি ময়ূরের পালকের সাথে এক টাকার মুদ্রা রাখুন। এই উপায় আপনার ভাগ্যকে জাগাতে পারে এবং এর মাধ্যমে মা লক্ষ্মীর কৃপা সর্বদা বজায় থাকবে, যার ফলে প্রতিটি কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দারিদ্রতা দূর করতে, ঘরের দারিদ্রতা এবং নেতিবাচক শক্তি দূর করার জন্য প্রতিদিন সন্ধ্যায় প্রধান দরজার কোণে ঘিয়ের চারমুখী প্রদীপ জ্বালান এবং এতে এক টাকার মুদ্রাও দিন। এমনটা করলে ঘরে সুখ শান্তি বজায় থাকে এবং নেতিবাচক শক্তি দূর হয়। এর সাথে ঘরে লক্ষ্মীর কৃপাও বজায় থাকে।